আমার লগে উল্টা পাল্টা গল্প কও, এখন দেও তোমারে কি জ্বালাতনটা করি। ওই শুনো,
কও কি হইছে হুনতাছি।
ওই রাজ্যের মধ্যে কি কুত্তা আছিল?
হ কুত্তা আছিল।
তাইলে বানরও আছিল?
হ আসিল বানর।
হাতি আছিল? হাতি?
ইসি রে, সব কিছুই আসিল। তুই একটার পর একটা আমার প্রশ্ন করতেই আছ, তুই আমার জ্বালাবি না তো আর জ্বালাবি না।
আচ্ছা আর জ্বালামু না, আর একটা কথা জিগামু।
আচ্ছা জিগা, কি জিগাবি?
ওই রাজ্যে কি মানুষ আছিল? মানুষ?
দেখ তো, তাইলে তো রাজা কাকা আর হলো সেনাপতি কাকা, এগুলা কি গরু ছাগল আছিল? নবীর বাচ্চা নবী, তুই আর আমার লাগে একটা কথাও কবি না।
না না না, আরেকটা আরেকটা লাস্ট আরেকটা প্রশ্ন।
আচ্ছা কর, কি প্রশ্ন করবি?
আচ্ছা ওই রাজ্যে কি ভূত ছিল? ভূত?
হ ভূতও ছিল।
তাইলে ভূতেরা কি খায়?
ভূতেরা তোর মতো আর আমার মতো মানুষের রক্ত খায়।
আল্লাহ গো, রক্ত খায়।
হ রক্ত খায়।
তাইলে তাইলে ভূতেরা কি স্কুলে যায় না?
হ্যাঁ নবরি, ভূতেরা আবার কেমনে স্কুলে যাইবো? যায় না ভূতেরা স্কুলে।
তাইলে ওরা কি ফ্রি ফায়ারও খেলে না?